Flashback.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো দেখছো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। তো চলো যাওয়া যাক, কোথায় যাই না যাই সবটাই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো ফুল ভিডিও দেখতে থাকো আর ফুল ভিডিও ওয়াচ করো। তো অনেক দিনই তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি, তো এখন করে তোমরা ডেলি ভ্লগ আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা ভিডিওর মধ্যেই পাবে। আর ডেলি ভ্লগ যেরম পেতে সেরমই পাবে। তো চলো যাওয়া যাক, তারপর দিন আবার বাইরে গিয়ে কথা হচ্ছে। তো এই যে দেখো বর আর আমি রেডি হয়ে গেছি। তো চলো বাইরে গিয়ে একেবারে দিন ব্লগটা কন্টিনিউ করছি। তো আমরা হচ্ছে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। আমরা এসেছিলাম হচ্ছে তিনটে কুড়ির সময়, তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য হচ্ছে চারটে সাড়ে চারটে বাসটাও ছেড়ে দিয়েছে, সাড়ে তিনটে বাস এই চারটে বাসটাও ছেড়ে দিয়েছে, আর আমরা পেয়েছি পাঁচটার কুড়ির বাস। তো এই যে দেখো ফাইনালি হচ্ছে টিকিট কাটা হয়ে গেছে। তো তারপরে বাসে উঠি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আমি আর বর। তো চলো বাসে উঠি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের কপালটাই খারাপ যে লেট হয়ে গেছে, আমরা বাসটা পাইনি। সেই এসেছি হচ্ছে আলো ছিল না, এখন দেখো আলো হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে আছি, এখন বাজে পাঁচটা। এই যে দেখো দেখতে দেখতে কোলাঘাটে চলে আসলাম। তো কিছু খাওয়া হয়নি সকাল দিয়ে চা ছাড়া, তো ওই জন্যে হচ্ছে কোলাঘাটে এসে বাসটা দাঁড়ালো। তো বর কিছু খাবার নিয়ে আসলো, তো দুজন মিলে খাবো বলে বাসে কিনে নিল। তো হচ্ছে সকালে সেই চারটের সময় বাসে উঠেছি, আর কিছুই খাওয়া হয়নি, তো তার জন্যে। তো দেখতে দেখতে অনেকটাই চলে এসেছি। তো কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, সব তো আর শেয়ার করা মানে পসিবল হয় না। তো দেখো অনেকটাই কাছাকাছি চলে এসেছি, তোমরা আদেও বুঝতে পারছো যে আমি কোথায় আসতে চলেছি। তো থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো। তো তাই তো দেখো যে কতটা সুন্দর লাগছে, আর ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। সত্যি বলতে হচ্ছে অনেক দিন পর এসছিলাম, খুব মজা হয়েছে, মজা করেছি। তো দেখো তারপরে হচ্ছে তোমরা পুরোটাই দেখতে পাবে আস্তে আস্তে, অবশ্যই চ্যানেলে চোখ রেখো, হেভি হেভি ভিডিও আসতে চলেছে। তো চলো যাওয়া যাক, দেন আবার কিছুক্ষণ পর ভিডিওটা কন্টিনিউ করছি।
তো গাইস ফাইনালি যেখানে আসবো বলেছি চলে এসেছি। এই যে দেখো, তো তোমরা অবশ্যই বুঝতে পারছো পিছনটা দেখে যে কোথায় এসেছি। হ্যাঁ, দীঘায় এসেছি। তো খুব মজা হবে, আনন্দ হবে, সব কিছুই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো চলো আগে রুমটা নিয়ে নিই, তারপরে দিন তোমাদের সাথে আবার দেখ। এখন অনেকটাই যেতে হবে।
কাকা এখন কি কাটছো এটা?
আমরা
এটা কিরম দাম আছে?
পঞ্চাশ টাকা
আচ্ছা, এটা এটা কিরমভাবে ছাড়াতে হয়? এর চোখ এক একটা।
কাটিং করতে হয়।
আচ্ছা, দীঘার পাড়ে আসলেই পেয়ে যাবে যে কেউ, তাই তো?
হুম,
আচ্ছা, খেতে কেমন হবে আশা করি?
ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কী কী মশলা দাও তুমি, দিয়ে দেখি, দিয়ে বানাও। আচ্ছা কাকা, ছাড়ানোটা দেখো ঠিক আলাদাই পুরো। কাকা এই এ আমের দাম কত আছে? আম, শসা
শসা দশ টাকা, আম কুড়ি টাকা,
আর পেয়ারা মাকা?
পেয়ারা চল্লিশ তিরিশ।
আচ্ছা আচ্ছা, কাকার হাতের কাজটা খুব সুন্দর, একদম পরিষ্কার পুরো মোটামুটি।
মশলা একরকম, আর হলুদ, এ মশলা আর লবণ,
কি দিচ্ছ এটা? আচ্ছা, লবণ দিলে, আর কি মশলা দিলে?
লবণ আর মশলা। এতে লঙ্কা পড়ে না, লঙ্কা ওটা সঙ্গে পেস্ট আছে, এটা না, এর নিজস্ব যে একটা টেস্ট, এটা খারাপ করবে না।
আচ্ছা আচ্ছা,
এটা সিম্পল বানানো, এর সঙ্গে না কাসন্দি পড়বে না কাঁচা লঙ্কার পেস্ট পড়বে, এটা নয় একবার সিম্পল।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা, এইবার তোমাকে আর একটা মশলা দিয়ে দেখাচ্ছি, তোমার একবার খারাপ লাগবে, কারণ এগুলো দামের জিনিস তো, আমি সেই জন্য আগে টেস্ট করাই। তুমি যেটা বলছো সেটা আমি করে তোমাকে দেখাচ্ছি, একবারে বেকার লাগবে।
আচ্ছা, ওতে কী দেওয়া আছে ওতে?
কাঁচা লঙ্কার
এটা দেখো আগের মতন টেস্ট পাবে না। ওর যে নিজস্ব আগেরটা ওর নিজস্ব টেস্টটাকে এরা নষ্ট করে দিচ্ছে।
আগেরটাই ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, তুমি যেটা ভালো বোঝো সেটা দাও।
হ্যাঁ, এই জন্য আনারসের একটা যে অরিজিনাল টেস্ট, এগুলা পড়ে গেলে খারাপ করে দেয়।
ওটা থাকছে না,
তিরিশ টাকাই দাও, চল্লিশ টাকা দিতে হবে না।
তিরিশ টাকা আমাদের জন্য দশ টাকা রাউন্ড ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট করে
আচ্ছা
আমি তো তোমাকে একটু সেগুলো দিলে তো একবারে বেকার লাগে। এটা খাও, এটা সিম্পল লাগে, ভালো।
থাক না, যা আছে তো
হ্যাঁ, তোমার কাছেই তো আসবে। তোমার ঠিক কোন জায়গাটা দোকান আছে ঠিক বলো।
ব্যাস।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই স্টেশন ঘাট বলে দাও, স্টেশন ঘাট আমি তো বলছি।
তোমরা হচ্ছে যারা দীঘায় আছো ঘুরতে, তারাও হচ্ছে নিয়ে একবার দেখবে, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ ব্যাস,
আমার তো খুবই ভালো লেগেছে, যেটা সত্যি কথা। তো তোমরাও একবার এসে হচ্ছে তরমুজ, এটা কি বলে আনারস মাখাটা খাও, ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো আমার প্রচার হবে না।
বিচের সামনে পিকনিক স্পটটা আছে, ওই হচ্ছে সামনেই দেখবে একটা টয়লেট খানা আছে, তার পাশেই হচ্ছে কাকুটা বসে, খুবই সুন্দর।
হ্যাঁ, তারপর পপাইটার বিনয় সাঁতরা, বিনয় সাঁতরা বলে দাও,
আর ওনার নাম বিনয় সাঁতরা। তো তোমরা আসবে, অবশ্যই ভালো লাগবে।
বিনয় সাঁতরা। তুমি ভিডিও করলে আমার তো লাভ হবে না।
তুমি তোমরা
দেখো আনারস মাখা, পেয়ারা পেয়ারা মাখা, আলু কাবলি, ঝালমুড়ি, চানা মিক্সচার,
আচ্ছা, আর কি কি পাওয়া যায়? আম, পেয়ারা মাখা, শসা।
হ্যাঁ কাঁচা, হ্যাঁ আম মাখা, শসা, শসা মাখা, আনারস মাখা, পেয়ারা মাখা, ঝালমুড়ি, চানা মিক্সচার, আলু কাবলি।
হয়েছে বল খেতে।
ভালো হয়েছে, ভালো, বেশ খারাপ না, মোটামুটি ভালো
আর যারা হচ্ছে কিনবে তারা আসতেই পারে অবশ্যই, যারা হচ্ছে দীঘায় হচ্ছে এসছে ঘুরতে।
একদম। হ্যাঁ, অনেক সস্তায়ও দিচ্ছে, যে খারাপ নয় একেবারে সেটা বলা যায় না, ভালো।
আর যারা ভিডিও করছে তাদের জন্য আবার ডিসকাউন্ট। আমি হচ্ছে ভিডিও করেছি বলে আমার জন্য ডিসকাউন্ট দিয়েছে।
হ্যাঁ, দশ টাকা ডিসকাউন্ট হয়েছে তার জন্য।
এই যে দেখো আমরা এখন বিচের সামনে চলে এসেছি। তো কত সুন্দর ঢেউ উঠছে, তোমাদেরকে চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো এই যে আনারস মাখা নিয়ে নিয়েছি, তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো। আনারস যেই বানিয়েছে কাকুটা, খুব সুন্দর একটা মানুষ। তো তোমরাও যারা দীঘায় ঘুরতে এসো অবশ্যই একবার ট্রাই করো আনারস মাখা, তো তোমাদেরও ভালো লাগবে। তো চলো আগে দেখিয়ে দিই তোমাদেরকে।
এই যে দেখো লোকটা দেখো হচ্ছে কতটা ভিড় বিচের সামনে। তোমরা সবাই জানো যে হচ্ছে কি মন্দির ওটা, জগন্নাথ নাকি?
অনেক ভিড়। জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দিরটা হয়েছে, তার জন্য এতটা ভিড়। আর তোমাদেরকে কিছু কথা শেয়ার করব, সেটা হচ্ছে আমি অন্য ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো, যাতে তোমরা জেনে শুনে হচ্ছে এসো। তো দেখো এই যে দেখো ওই যে দেখতে পাচ্ছ লোক দেখ, মানে যে এতটা ভিড় সত্যি, যেটা আমি দুবার এসেছি দুবারই আমি এত ভিড় দেখিনি কোনোদিন, যতটা ভিড় হয়েছে। তোকে দেখেন না। এই যে দেখো এখন আমরা বিচে নেমে গেছি, কি মজা হচ্ছে। অনেকদিন পর আসলাম, প্রায় দু বছর পর, তাও তো মস্তি তো হবে। এই যে আমার বর। আমি ফার্স্ট টাইম যে ব্যাক ক্যামেরা হচ্ছে মানে ফোন দিয়ে করছি, আমি জানিও না যে আমি ঠিকঠাক উঠতে পারছি কি ফোনের মধ্যে। এই যে দেখো ঢেউ দেখো, আরে ঢেউটা দেখো শুধু, আরে বাবা। মজা। আমরা আমরা মনে করছি না যে আমরা দুজনেই এসেছি। আমার বরের মস্তি দেখো তোমরা, কি অবস্থা। হ্যাঁ করছি তো, কি উঠছে কি ঠিক ভাই কি জানি,
দেখি।
মুখে ঢুকে গেছে।
হুম, একটা ভিডিও করবি এরকম ঢেউ আসবে, আমরা দুজনে ওই দিক থেকে থাকবো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে এরকম ঢেউটা আসবে।
মুখে ঢুকে গেছে। এই যে দেখো এখন আমরা সমুদ্রেতে স্নান করছি, তো খুব মজা এনজয় করছি দুজন মিলে। তো তারপরে তোমাদেরকে এটা আমি হচ্ছে ভয়েস দেওয়ার কারণ হচ্ছে যে এটা আমি ফার্স্ট পার্ট হিসাবে দেবো, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। অবশ্যই চ্যানেলে চোখ রেখো, খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, এবার তোমরা ডেলি ভ্লগই পাবে। তো দেখো তো অনেকটাই বড় হয়ে গেছে, তাই জন্য একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে শেয়ার করতে পারবো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মনে করো like, comment, share and subscribe.